রহমতুল্লাহ সবাইকে। আজকে আমরা শিখব আমাজন বিজনেস শুরু করার জন্য সঠিক টুলস ব্যবহার করা কেন এত গুরুত্বপূর্ণ আর কোন টুলসগুলো আপনার জন্য সবচেয়ে বেশি হেল্পফুল হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Jungle Scout এবং Helium 10-এর মতো জনপ্রিয় টুলস ব্যবহার করবেন। পাশাপাশি আরও যেসব এআই টুলস রয়েছে যেগুলো প্রোডাক্ট রিসার্চ থেকে শুরু করে লিস্টিং অপটিমাইজেশন পর্যন্ত আপনার প্রতিটি ধাপকে সহজ ও দ্রুত করে তুলবে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন কিভাবে এই টুলগুলো ব্যবহার করে আপনি আপনার আমাজন বিজনেস এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি যেহেতু অ্যাপেল ম্যাকবুক ইউজ করতেছি, তো আমি এখন কোনো এআই টুলস ইউজ করতেছি না, ঠিক আছে? আমি সৌদি মার্কেটে আপনাদেরকে দেখাচ্ছি, আমি আর বাসটাই দেখাইতেছি। দেখেন এখানে কিন্তু কোনো কিছু নেই, কোনো এসিআই নাম্বার নেই, কোনো কিছু নেই, একদম সিম্পল যেভাবে পেজটা দেখাই এইভাবে। যেহেতু আমি কোনো কিছু এআই টুলস ইউজ করি নাই, Jungle Scout, Helium 10 ইউজ করি নাই, এখানে আমার কোনো কিছু শো করতেছে না। কিন্তু সেম যখন আমি এআই টুলস এখন ইউজ করতেছি, ইউজ করে দেখাইতেছি, আবার সৌদি মার্কেটে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন ঢুকতে কত জিনিস শো করতেছে, র্যাঙ্কিং, প্রাইস সব কিছু এখানে শো করতেছে। আমি যদি সেম ওই প্রোডাক্টের ভিতরে ঢুকি, দেখেন এভারেজ প্রাইস, বিএসআর সব কিছু কিন্তু এখানে শো করতেছে। এই যে দেখেন এসিআই নাম্বার, ব্র্যান্ড নাম সব কিছু, ঠিক আছে? আপনি কিন্তু সরাসরি আলিবাবা যেতে পারবেন। আর একটু নিচে যদি যাই আমরা, এই যে দেখেন তার লাস্ট 30 দিনে কতটা সেল হয়েছে, লাস্টে 7 দিনে, লাস্টে 24 ঘন্টায় বা অল টাইম, এটা কিন্তু Helium 10, ঠিক আছে? ওই জিনিসগুলো আপনি এআই টুলসের মাধ্যমে দেখতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে? এখন এইগুলো ইউজ করবেন কিভাবে, ঠিক আছে? তো আমি যেগুলো ইউজ করতেছি আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি যেগুলো টুলসগুলো ইউজ করতেছি, ঠিক আছে?
আমি অ্যাপেল ম্যাকবুক ল্যাপটপ থেকে দেখাচ্ছি, আপনি মোবাইল থেকে করতে পারেন, সমস্যা নেই। প্রথমে এক্সটেনশনগুলো আসবেন, তারপরে ম্যানেজ এক্সটেনশনে এখানে আমি যে এক্সটেনশনগুলো ইউজ করতেছি, এই যে দেখেন, আমি এটা আপাতত আমার এটার দরকার নেই, এখানে আমি এটা বন্ধ করে রাখছি। আপনি চাইলে আপনার মতো করে চাইলে অফ করে রাখতে পারেন। আমার যদি দরকার হয় আমি আবার এটা অন করে রাখতে পারবো, ঠিক আছে? যেহেতু আমার দরকার নেই এখানে অফ করে রাখছি, যেগুলো দরকার হয় এগুলো আমি অন করে রাখছি, ঠিক আছে? এই যেমন Helium 10, ঠিক আছে, Jungle Scout, এখান থেকে আপনারা স্ক্রিনশট রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা হেড করতে একটু সহজ হবে আর কি, ঠিক আছে? এখন অ্যাড করবেন কীভাবে? সেম এখানে যাবেন, যাওয়ার পরে এক্সটেনশনে যাবেন, তারপরে ভিজিট ক্রোম ওয়েব স্টোর, এখানে যাওয়ার পরে এখানে লিখবেন। মনে করেন আমি কোনো কিছু Helium 10 বলি, যেহেতু এটা আমার অ্যাড করা আছে এই কারণে আমার এটা অ্যাড দেখা যাচ্ছে। আমি যদি রিমুভ করতে চাই এখান থেকে রিমুভ করতে পারবো, ঠিক আছে? তো আমি অন্যটা দেখাইতেছি আপনার অ্যাড করে। মনে করেন সেম এখানে মনে করেন আপনার Jungle Scout বা Helium 10 যে কোনোটাই আপনার গুগল ট্রান্সলেট যেটা আপনার দরকার আপনি অ্যাড করতে পারেন। আর আপনি অ্যাড করবেন হলে অ্যাড টু ক্রোম, বাস বাস আপনার কাম শেষ, ঠিক আছে? মানে আরেকটা যদি দেখাই আপনার পিডিএফগুলো এডিট করা, আপনি আপনার যেটা দরকার আপনি অ্যাড করতে পারেন, সমস্যা নেই। মনে করেন এই দুইটা আমি অ্যাড করছি, ঠিক আছে? এই যে দেখেন আমি যে দুইটা অ্যাড করছি এখানে, ঠিক আছে? এখন এখানে দেখেন আমার সামনে আইকনগুলো শো করতেছে। এখন আপনি যদি মনে করেন যে আমি এটা অ্যাড করছি, এখন এটা আমার এখানে আইকনটা শো করবে, বা ধরেন Jungle Scout Helium 10, ঠিক আছে? এই যে Helium 10 এখানে শো করতেছে আমার, ঠিক আছে? আমি যদি এখানে যাই, যাওয়ার পরে যে পিন টু টুলবার আছে, এটা যদি অফ করে দেন, দেখেন কিন্তু অফ হয়ে গেছে। আবার যদি অন করে এটা সামনে শো করবে। তা আপনি যে কোনোটা আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যদি এটা চাই শো করাইতে, এই যে দেখেন, এই যে দেখেন সামনে শো করছে, অফ করে দিলে অফ হয়ে গেছে। এখন যদি মনে করেন যে না এটা আমার দরকার না, আমি এটা আসলে অন্যটা একটা অ্যাড করছি, এটা আমার দরকার নেই, তো আপনি জাস্ট এটা অফ করতে পারেন বা ডাইরেক্ট রিমুভ করে দিতে পারেন, বাস শেষ। এখন যদি মনে হয় এটাও অ্যাড করছিলাম, এটা যদি মনে হয় আমার দরকার নেই, এটাও আমি রিমুভ করে দেবো, শেষ, ইজিলি রিমুভ করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কেউ না বোঝেন তো আমার পার্সোনাল কমেন্টে নক করেন, আমি ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।